বন্ধুরা, সরাসরি মাছ ধরা দেখবেন কিভাবে এই দাদা বৌদি মাছ ধরে। তো আমি Ashok Das Vlog থেকে আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিও, সরাসরি মাছ কিভাবে ধরা হয়।
বড় বড় কাতলা,
এই যে কি কি মাছ পাওয়া যায় দা?
চ্যাং মাছ, পুঁটি মাছ, কই মাছ, সব রকম পাওয়া যায়।
আচ্ছা, সব রকম দেশি রানী মাছ পাওয়া যায়, তাই তো?
ও কিরম কি করলি?
এই তুমি ওদিক থেকে আবার ঘুরো
এই যে সিস্টেমটা দেখে নিন,
তুই এইটা একদিন মাছ তুমি ওই খোলে নিয়ে।
এ খাওয়ার মাছ হয়ে যায় একটু কষ্ট করলে, তাই না?
হ্যাঁ, আসিনি কোনোদিন আগে।
না না, ঠিক আছে, কোনো ব্যাপার না, জ্যান্ত মাছ খাওয়ার মজাই আলাদা।
চল আছে।
এই লক্ষ্মীবিল তো নাম করা মাছের জায়গা ছিল এক সময়।
হ্যাঁ, আগে ছিল খুব,
তো দেখুন, এই যে জালটা ক্লিয়ার করে নিল।
এখন ওই যাচ্ছে।
এবার এই যে কি সিস্টেমে মাছটা ধরবে দেখুন, আমি টোটালটা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে পানাটা, এই টোটাল এই পানাটা এরা এর মধ্যে ঢুকে দেবে। বৌদি আরও হাত নিচে করতে হবে তো।
না, আমি বল ঢুকতে পারলাম না।
এই যে পানার মধ্যে বেশি নিতে হবে না, কারণ ও জালটা তো শর্ট। তো দেখতে থাকুন কি দারুণ একটা সিস্টেমে মাছ। বৌদি অনেক দূরে আছে, পুরো টেনে নিয়ে চলে আসেন। এটা এই পানায় পাড়ে এখানে নিয়ে চলে আসেন। ঠাকুর ঠাকুর, এতে যদি একটা শোল হয়ে যায় তো নাও। হ্যাঁ, যে অবধি, হ্যাঁ হ্যাঁ, এবার এইদিকে নিয়ে চলে আসেন দা, পাড়ের দিকটা। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন কি সিস্টেম দেখুন মাছের, ভাগ্যে কি আছে দেখে নেন। এইখানটায় চলে আসে, বাহ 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 বাহ, এই যে এই জায়গায় চলে আসে। এটা সিস্টেমটা দেখুন পুরো, হ্যাঁ ওখান থেকে ঝাড়তে থাকুন পুরো। দুইজনেই জালটা নিয়ে নামলেন, নেমে একেবারে জালটা নিচে দিয়ে একেবারে ঢুকিয়ে দিয়ে তো পানাগুলো একেবারে ওর মধ্যে তুলে নিয়ে আসলো। পানাগুলো তুলে নিয়ে আসার পরে এই যে দুইজন একে একে এই পানাগুলো আস্তে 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 ফেলে দিচ্ছে। সরাসরি দেখতে থাকুন আপনারা, এই টোটাল মাছ ধরার ভিডিওটা দেখবেন যে ভাগ্যে কি আছে দেখা যাবে। সিস্টেমটাই আলাদা, এরকম সিস্টেম দেখা যায় না। ওই যে ওদিকে বৌদি, এদিকে দাদা, দুইজন আস্তে আস্তে পানাটা ক্লিয়ার করে ফেলছে। জালটা কিন্তু তলায় রয়েছে। দেখা যাক ভাগ্যে কি আসে। একটু ঝাড়া দিয়ে দিয়ে ফেলেন, নয়তো মাছ ওর মধ্যে কিন্তু জড়িয়ে থাকে, শিঙি মাছ।
হুম, এখন হওয়ার সময় হয়নি।
তাই
এই এই জাল ফুড়িয়ে এই জাল ফুড়িয়ে এই যা
না না পড়েনি পড়েনি।
এই জালের এই তলায় থেকে দেখ না কেন এই পাশ।
তাই দুজন আস্তে আস্তে সামনে আসেন।
মাছ তো নড়তে যাচ্ছে না,
হ্যাঁ, ছোট করে ফেলেন।
মাছ নড়তে যাচ্ছে না।
হ্যাঁ, কি ইউটিউব? ও মা, না ডেভেলপ হবে, ডেভেলপ হতেই হবে। ওই তো দেখতে থাকুন বন্ধুরা, আস্তে আস্তে জালটা কুড়িয়ে নিয়ে এসছে। কি মাছ পড়ে দেখা যাক, ভাগ্যে কি আছে,
ভাগ্যে আছে কচুরি পানা।
পরিশ্রমের ফল কি পাওয়া যায় দেখা যাক।
কচুরি পানা।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অশোক দাস ভ্লগে।
এই যে জালটা ক্লিয়ার হয়ে গেল, এবার দেখা যাবে কি মাছ ওর মধ্যে, কি মাছ আছে ভাগ্যে। কি দাদা গুঁতো গাথা দিচ্ছে মাছ?
চ্যাং মাছ দেখছি ছোট।
না না আছে মাছ, আছে মাছ আছে, এত কষ্ট করে মাছ হবে না।
আচ্ছা আচ্ছা।
তো আসুন দেখি উপরে, আপনারা দেখতে থাকুন।
বাবা রে বাবা, ওই তো চ্যাং মাছ, চ্যাং চ্যাং।
এই যে মাছ,
এত শীত না পড়লে হবে না, শীত
হ্যাঁ, শীত পড়লি
শীত পড়ার আগে গোলায় দেবে,
কি কি মাছ পড়েছে দেখা
যা পড়েছে।
ও খাওয়ার মাছ হয়ে যাবে।
যায়, খাওয়ার মাছ হয়ে যাবে, কষ্ট করছে।
ওই কচি মাছ পড়েছে না কি ওটা কি?
এই যে পাকা চ্যাং, ওই যে, ওই তো, হ্যাঁ হ্যাঁ, এই তো একাকি এতে দু চারটে করে হলেই হয়ে যাবে।
এই তো আর
শিঙি মাছ টাছ নেই?
শিঙি মাছ
শিং মাছ নেই,
ওই যে কটা, তিনটে হলো না চারটে?
চারটে হলো।
বাহ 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 বাহ। আর জ্যান্ত ছোটো মাছগুলো ফেলে দেবেন ওইদিকে।
ঠিক আছে, খাওয়া খাওয়া হাত ধরবো।
ওই দুটো খাবে সে মাছ।
তরকারি খাবেন?
হ্যাঁ, এর মধ্যে নাড়া দেন, দেখেন আর বড় মাছ আছে।
আছে, এই যে একটা চ্যাং মাছ, এই দৌড় মাছ, দৌড় মাছ, দৌড় মাছ।
ওই তো আর দুটো না?
হ্যাঁ,
আহা, লাফালাফি করছে চ্যাং, দেখুন।
ওই তো।
এই তো দূর সাজেই হয়ে গেছে। এই কাঁকড়াটা নিয়ে নেন, এই যে কাঁকড়াটা, এই যে, এই যে।
এই দৌড় মাছিস কোন রে?
হ্যাঁ, এত কষ্টের ফল যাচ্ছিস কোথায়? তো এই যে দাদা বৌদি একদম জ্যান্ত মাছ খাবে।
এই যে চিংড়ি,
এই যে আর একটা চ্যাং, ওই যে
ভালোই চ্যাং, তোড়া তোড়া
পাঁচ সাতটা তো হলো না? এটা পাকাল মাছ, এই যে পাকাল। এই জ্যান্ত মাছের ধরার আনন্দই আলাদা। এটা এগুলো ভাঙে না একটু দেখ, পাকাল টাকাল জড়িয়ে থাকতে পারে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখে নিলেন অশোক দাস ভ্লগে মাছ ধরার যে সিস্টেম। মাছ নেই নেই করে অনেকগুলো চ্যাং মাছ হয়েছে। এই যে চ্যাংগুলো, বৌদি একটু হাত দেন তোতে। হ্যাঁ হাত দেন, ওই যে মাছটা একটু হাত দেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখে নিন বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই অশোক দাস ভ্লগের সাথে থাকার জন্য লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
চিংড়ি।